এই শালা বান্দির বাচ্চা, এই দশে মহরমের মধ্যে মুসলমান এজিদের বাবার নাম ছিল মাবিয়া, আমার নবীকে অপরাধ করছিল দামেস্ক রাজ্য দিয়ে। এ মাবিয়ার সন্তান বান্দির বাচ্চা এজিদ, এজিদ ছিল মুসলমান, এজিদের মাথায় ছিল টুপি, এজিদের মাথায় ছিল জুব্বা, এজিদের গায়ে ছিল জুব্বা, এজিদের মুখে দাড়ি ছিল। এজিদ মুসলমান হয়া আর এক মুসলমানকে কি করে খুন করতে পারে? কারবালার ময়দানে, সিফিরের ময়দানে, জঙ্গি জালালের যুদ্ধে মুসলমান হয়া মুসলমানকে কি করে মারে? এই বাংলাদেশের মানুষ, পৃথিবীতে দুইটা মুসলমান, একটা হচ্ছে হোসাইনি মুসলমান আর একটা হচ্ছে এজিদে মুসলমান। যারা ঘন ঘন এই নিবাস পরে ঘুরে বেড়ায়, ভাইবা নেবেন দরুদের পক্ষে যারা নাই, হাসান হোসেনের পক্ষে নাই, ওই শালারাই এজিদের দলের সৈন্য আজও বাংলাদেশে আছে। আমি তাকে ভালোবাসি, আমি সেই আলেমকে ভালোবাসি যারা আমার নবীকে ভালোবাসে, আমি সেই আলেমকে ভালোবাসি যারা হজরত আলীকে ভালোবাসে, সেই আলেমকে ভালোবাসি যারা ইমাম হাসান হুসাইনকে ভালোবাসে, যারা মা ফাতেমাকে ভালোবাসে। আর যারা কয় হাসান হোসেন কি, আলী কি, ফাতেমা কি, খালি উমুরক দাও, উমর ছিল আবু জেহেলের সৈন্য, এজিদের নেতৃত্বে মক্কা মারপিট কইরা দখল কইরা আজও পর্যন্ত মক্কা আশ্রন্ত দেশ, আজার বেটা আজা, ওকে আন্ডারে দাও, ওরা বাপদাদা চোদ্দ গোষ্ঠী জন্মের খাওয়া খাক। ওই দলের সাথে আমি আনোয়ার সরকার নাই, রশিদ সরকার নাই, আবুল সরকার, জালাল সরকার, সাত্তার সরকার নাই। এই যে দশে মহরম, এই শালা বান্দির বাচ্চা এজিদেরা হোসেন মুসলমান হয় মুসলমানকে খুন কইরা কাল্লা নিয়ে আবার নটকায় হাসে। মা সকিনা তিন দিনের অনাহারে এজিদের কাছে কয় আমরা তো না খায় মরে যাব। এই বান্দির বাচ্চা এজিদ হোসেনের, ইমাম হোসেনের মাথা প্লেটের মধ্যে দিয়ে জরির চাদর দিয়ে ঢেকে দিয়ে কয় নাও আরবের খুরমা খেজুর খাও। আহারে দরদের মায়ার খেজুর খাওয়ার আশা, জরির চাদর আলোক কইরা দেখে আব্বাজানের মাথা। সেই শালা গো হাদিস কোরআন আমার সামনে আনছো।
হ্যাঁ, আপনি কোন যে শরীয়ত ভণ্ডামি পাইছেনটা কি? আপনি ওস্তাদ আছেন আছেন ভালো কথা, এমন কিছু করেন না।
ওই সময় উমর, উমর যে উমরের সৈন্য এখন সারা বাংলাদেশে, এ উমর বলছিল নবীর মাথা ঠিক নাই, নবী মরার আগে মরণের প্রলয় বক্তাছি। আপনি কি বলতেছেন? আপনি তো ঠিক নাই, আপনি চলে গেলে আমরা হাদিস কোরআন থেকে ফেরকা বাই করে আমরা বাই করব কাকে প্রথম খলিফা বানান যায়। কিন্তু আমার নবী বলছিল আমি মরার পর আমার দায়িত্বটা আমার মওলা আলী মওলা মুশকিল গোসা হজরত আলী এই দায়িত্বটা পাবে। কিন্তু সেই জায়গায় আমার নবীর কথা কিছু কিছু সাহাবী তারা রাখলেন না। তারা বলছিলেন নবীর মাথা ঠিক নাই, মরার আগে মরার প্রলয় বকতেছে। নবী মরে যাওয়ার পর ওই সব সাহাবীরা নবীকে গোসল করায় নাই, নবীর পাশে আসে নাই, হজরত আলী একাই নবীকে গোসল করাইছে। আর সেই হজরত আলীকে মসজিদের মধ্যে ওই সাহাবীর দলেরাই আমার হজরত আলীকে মসজিদের মধ্যে এই এই তেরোই রমজানের রাত্রিরে হজরত আলীকে মসজিদের মধ্যে খুন করছে।
তাহলে আমার নবী বললেন মান কুনতুম আলিউন মাওলা, আমি নবী যার মাওলা, আলী হবে তার মাওলা। আমি নবী যদি এলেমের শহর হই, শহরে আসার প্রথম দরজাটাই হবে হযরত আলী। মুসলমান বলি সুবহানাল্লাহ। বাবা, এই যে তিয়াত্তরটা দল হবে তার মধ্যে ইসলাম ধ্বংস করছে। বাবা রাগ করবেন না, আমি হক কথা বলবো, বর্তমান প্রমাণ। এই ইসলামকে একমাত্র ধ্বংসের পথে নিয়ে গেছে এক দল, সেটা হচ্ছে তাবলিগ জামাতের দল। দেখবেন কোন মসজিদে যদি উচ্চ স্বরে নবীর উপর দরুদ পড়া হয়, যে আমার নবী বলছে যেখানে আমার দরুদ সালাম পেশ হয়, যেখানে আমার যেখানে কোরআন তেলাওয়াত হয়, যেখানে ওয়াজ মাহফিল হয়, আমার নবীর তিনটে অবস্থা আছে, একটা হাকিকি অবস্থা, একটা ভাষারি অবস্থা, আর একটা মালিকি অবস্থা। সামকে দিলে এক আমি গান গাই এদিকে চা খাস না। এই তিনটা মজলিসে আমার নবীর তিনটা অবস্থা আছে, একটা হাকিকি অবস্থা, একটা মালিকি অবস্থা, আর একটা ভাষারি অবস্থা। তিনটা মজলিসে আমার নবী এসমে সুরুত নে ডাইরেক্ট হাজির হয়ে যায়। আর দেখবেন এজিদের দলের সৈন্য যারা, এরা নবীর উপর দরুদ পড়লে, এরা কোনো মসজিদে যখন তাবলিগের লোক যায়, যদি মসজিদে উচ্চ সুরে দরুদ হয়, এরা দেখবেন গাট্টি গুট্টা বাজকে বান্ধে নিয়ে, টোকলা টেকলি বান্ধে নিয়ে মসজিদের এক কোনায় যায় খাড়া হয়ে থাকে। এরাই হচ্ছে এক নম্বর ইসলামের শত্রু। নবীজি পিতা আব্দুল্লাহ, নবীজি মাতা আমেনা, নবীজির দূতমা হালিমা, নবীজি রওজা মদিনা। যারা নবীর দরুদ পড়তে ঘৃণা মনে করে, নবীর দরুদ পড়লে দেখবেন টোকলা টাকলি বান্ধে মসজিদের এক কোনা যা বসে থাকে, কয় দরুদ পড়লেও হয় না পড়লেও হয়। হ্যাঁ, এখন আবার শালারা বাইর করছে, কয় সুন্নত পড়লেও এ সুন্নত পড়লেও হয় না পড়লেও হয়। এই ভান্তির বাচ্চারা, আমি বলতে চাই, আমার নবী নিজেই ঈমান, আমার নবী নিজেই নামাজ। আমার নবী না হইলে নামাজ আসতো না, আমার নবী না হইলে কোরআন আসতো না, আমার নবী না হইলে মক্কার ঘরে হইতো না। আর সেই নবীর উপর কয় সুন্নত পড়লেও হয় না পড়লেও হয়। তাই বাবা, মারফতের বাবা, মারফতের সেরাক, যার নাম হযরত আলী মাওলা মুশকিল গোসা, মারফতের মা যার নামটা কোরআন শরীফে বলছে খাতুনি জান্নাত ফাতেমা, জহুরা কুলা নামের দড়ি, নারীকুলের শিরোমণি, বেহেশতের রমণী, যে হবে নবীর নন্দনী।
আরে বাজান, আপনি আর আপনার স্ত্রী, আপনার স্ত্রীর কথা বাদই দিলাম, আপনার বাপে যখন আপনার মায়ের বিয়ে করছে তখন তিন চারজন মানুষ পাঠায় দিছে, আপনার বাপ থাকছে এক ঘরে, আপনার মা মা থাকছে এক ঘরে, তাই থাকে না? হ্যাঁ, আমার শরীয়তের বিধিবিধান পবিত্র আল কোরআন এবং আল্লাহর নিজের মুখের বাণী এই শরীয়ত, যেই শরীয়তের দ্বারা আপনি আমি আর আপনারা যে বইসা আছেন আমরা পবিত্রতা ভাবে দুনিয়ার ভিতরে আসছি। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার শরীয়তের মধ্যে এমন কোন প্রমাণ নাই, এমন কোন প্রমাণ নাই যে শরীয়তের যারা অরিজিনাল আমার নবীর তরিকত মানে তারা কোনো সময় নামাজকে ফাঁকি দেয় না, তারা কোনো সময় নবীর দরুদ থেকে দূরে থাকে না, তারা কোনো সময় মসজিদের কিনারে থাকে না। কারণ শরীয়তটা এমন একটা বস্তু, এই বাজান, এই শরীয়তের জন্য, এই শরীয়তের জন্য আপনি anwar sarkar এখানে গান গাইতে পারতেছেন। আরে শরীয়ত হইলো কি বস্তু, যে সাদা পোশাকটা পরে আছেন এটাও তো আমার শরীয়ত, এইটাও তো আমার শরীয়ত। এই যে সিদ্ধি দোলা শরীয়তটা, আপনার মারফতের ফকিররা কি করে জানেন? হ্যাঁ, এরা তো নামাজ কালাম পড়েই না, নামাজ কালাম পড়ে না বাবা, মাথায় কতগুলি চুল রাখে, রাইখা ওই কাঠলের একটা আমের আটা একখানে করে মাথার মধ্যে জট লাগায় কয় আমারে মাথার ধরছে,
তাই তো বাজান, সত্যি কথা।
এ কয় আমারে মাথার ধরছে।
হ্যাঁ,
আল্লাহর তরফ থেকে আমার শরীয়তে এইরকম কোনো বিধান নাই যে চুলের মধ্যে জট লাগাইয়া হ্যাঁ বন্ডামি কইরা বট গাছের তলে বইসা থাকে, প্রস্রাব কইরা তো পানি নেয় এই না, হাইগাও শোষে না, ওই রকম হাইগা উইটা এসে আবার এইটা হইলো আপনার মারফত। আরে মিয়া, মারফতে আমার শরীয়ত ছাড়া তো আপনি আপনি এই পৃথিবীতেই আসতে পারেন নাই মিয়া। আমার নবী যেই দলিল দিয়ে গেছে, আমার আল্লাহর যেই বাণী, এটা তো শরীয়তের মাধ্যমে সারা পৃথিবী জগৎময় শরীয়ত। হ্যাঁ, আপনি আমার শরীয়তরে কোন কি ভণ্ডামি এই সেই আকরুম বাগরুম। আমার শরীয়তে আমার রাসূল বইলা গেছে, যদি আমার উম্মত হই, কেউ যদি আমার উম্মত হয় আর আমার উম্মতে আমি সেই উম্মতকেই কাল পরে পরে চিনব যেই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজি ছিল। আমি সেই উম্মতকেই সাফায়াত করব যেই উম্মত তিরিশটা রোজা করেছে। আমার শরীয়তে কোনো ভণ্ডামি নাই। আপনাকে ভণ্ডামি কি জানেন? বাড়িতে বিয়া কইরা বউ পোলাবান ফালায়া থুইয়া বউ পোলাবান কি খাইলো না খাইলো ওইদিকে কোনো নজর নাই। ওই যে বাড়িতে ফালায়া থুইয়া বিয়া হে আমার ফত করেন, গাছের তলে বৈশা বৈশা সিদ্ধি টানেন সারাদিন আর আল্লাহু আল্লাহু, লাস্টে যায় দেখবেন বাবা মারফতালার গোয়ার মধ্যে নিজেই গু।
হ্যাঁ, আপনার মারফত আপনি দেখেন তো এমন কোন দলিল আছে নাকি? আপনার মারফতের কোনো দলিল আছে নাকি? আরে মারফত ঠিক আছে, মারফত করেন, আমি মারফতের খারাপ কিছু বলি না। মারফত চারটা তরিকার মধ্যে মারফত হচ্ছে একটা বস্তু রূপক। মারফত হলেও একটা বস্তু, এটা রূপের দর্শন করা হয়। তাই বলে আপনারা কয় নাই যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ছাইরা তিরিশটা রোজা ছাইরা আপনি গাঞ্জা খান, হ্যাঁ, মাথার মধ্যে কাটলের আটা লাগায় চুল জট লাগায় বলেন যে আমার মাথার ধরছে, তোরা আমার ভক্তি দে। আমার শরীয়তের ভক্তিটা স্বয়ং আল্লাহ নিজেই। আর আপনি এই যে মারফত, মারফত শব্দটার মানে অনেক কিছু বোঝায়, এটা মায়ের পথ। অরিজিনাল যারা মারফত করে এরা কোনো সময় শরীয়তের গীবত করবো না, কারণ শরীয়তের ডাল ধরে এই পৃথিবীর মধ্যে আসছে। এরা জীবনে শরীয়তের গীবত করবো না। করবো কি বাবা? আরে মেয়ে, আপনি জন্মই নিছেন শরীয়ত দিয়া, আপনার জীবনের শুরুতেই শরীয়ত। আপনি যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন আপনার বাপে যায় আল্লাহু আকবার করে আজান দিছে। হ্যাঁ, আপনি কোন যে শরীয়ত ভণ্ডামি পাইছেন নাকি? আপনি ওস্তাদ আছেন আছেন ভালো কথা, এমন কিছু করেন না। ভাইরাল শিল্পী আপনি, আমার ওস্তাদ। আশি মণ দুধের মধ্যে এক ফোঁটা সোনা ফালাইলে আশি মণ দুধই নষ্ট, এইরকম কাম করেন না। কয় ইব্রাহিম ইব্রাহিম খলিলুল্লাহর বউ নাকি হ্যাঁ তিন মাস বিয়া দিয়ে আরেক বেটার কাছে থুয়ে দিছে, এটা করে হুদা মিছা কথা। আমার শরীয়তে এরকম কোনো দলিল নাই। ইসমাইল আলাইহিস সাল্লাল্লাহু সাল্লাম আসবেন বইলা মায়ের পেটে যখন ছিলেন তখন তাকে বনবাস দেওয়া হয়েছিল। এ বড় লম্বা ইতিহাস, যেহেতু রাত্র অনেক হইতাছে। বনবাস দিয়েছিলেন কিন্তু তারে কোনো জায়গায় বিয়া দেন নাই। আর আমার শরীয়তটা এমন একটা জিনিস, হ্যাঁ, আল্লাহ পাক শুধু ভয় দেখাইছে আপনাকে আমাকে বাঁচানোর জন্য। কিসের কারণে? ইসলাম শব্দের অর্থ শান্তি, আর ইসলামের প্রথম দরজাই হইল শরীয়ত। শরীয়ত থেকে যদি কোনো বান্দা বঞ্চিত হয় তার জন্য কোনোদিন মানবকুলে ঠাঁই হবে না। এটা আমার থেকে লিখা নেন। আপনি দেখেন তো আপনার মারফত করে কেন আল্লাহ পাইছে? আল্লাহ পাক এই দুনিয়াটা সাজাইছে আমার নবীর ওসিলায়। এই মুসা নবীরে পাঠাইছে দুনিয়ার মধ্যে তুমি সুন্দর করে সাজাও, ইব্রাহিম খলিলুল্লাহরে পাঠাইছে স্টেজ বানাও, দাউদ নবীরে পাঠাইছে সুন্দর করে বইলা দেও, তৌরুত কিতাব ইনজিল জব্বর, হ্যাঁ ফুল ফুরকান কোরআন যাহাতেই আছে আমার নবীর কথা আছে। আমার নবী চারটা তরিকায় নিয়ে ইসলামকে প্রাধান্য দিয়ে গেছেন, আপনার মারফত দিয়ে দেয়া যায় না। আমার রাসূল পৃথিবী থেকে যায় যায় অবস্থা, তারপরেও মায়েশাকে বলছে আমার ঘরের জানালাটা একটু খুইলা দাও। বলছে কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীর তো খারাপ। এশারের নামাজে রক্ত ছিল, আমার রাসূল বিছনা থেকে উঠতে পারে না, জীর্ণ শীর্ণ হইয়া কম্বল মোড়া দিয়া দেখে মসজিদে নববীর মধ্যে আল্লাহর সেই ইবাদত করে কিনা।
তাই আমার শরীয়ত হইল এটা আল্লাহ রাসূলের পথ, এটাই সঠিক পথ। হ্যাঁ, আর একটা প্রশ্ন করছে কি, কয় শরীয়ত বস্তুটা কি? আরে বাবা, শরীয়ত বস্তু হইল এটা, এটা এমন একটা বস্তু, এই বস্তুর বাবা ব্যাখ্যা দিতে গেলে সারা জীবনই দেওয়া যাইব। শুধু এইটাই মনে রাখেন, শরীয়ত বস্তুটা হইল সৎ পথ, হালাল পথ। এইটা হইল এমন একটা পথ যাতে কোনো মিথ্যা নাই, যাতে কোনো ভণ্ডামি নাই, আর যাতে কোনো আপনার মতো ওই যে চুল লম্বা লম্বা করে চুল ঝাঁকি দিয়া, হ্যাঁ চুল ঝাঁকি দিয়া আপনার আমার শরীয়তে মারফতে, মারফতের কোথাও নাই, এত বড় বড় চুল রাখছেন, আবার চুল লড়ায় এরা ভালো করে কইতাছেন। এই শরীয়ত ছাড়া কি আপনারা কেউ আছেন? শরীয়তটা কি? প্রত্যেকটা মানুষের গায়ে যে কাপড় আছে এটাই শরীয়ত। উদাম গায়ে গান গান গায়েন তো আপনি আমার আবার কইছেন, উল্টা কইছেন কি, কন যে হারমোনিয়াম তবলা ছাড়া গান গাই। ছয় হাজার কোরআনে বলছে ছয় হাজার ছিষট্টি, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের মধ্যে কোরআনের কোনো জায়গায় লেখা নাই গান হারাম, গান হালাল। আপনি আবার কোন যে গান হালাল, হালালও না হারামও না, এটা বেদাত, এটা বেদাত। আপনি হয়তো কইবেন যে ঢোলটা জায়েজ ছিল এক সময় নবীর, নবীর দিনের সময়, যেই সময় নবী ইসলাম প্রচার করতো ওই সময় ডঙ্কা ছিল, গোলার আকারে একটা তালের গাছের গোড়া কাইটিয়া এটার মধ্যে চামড়া বসাইয়া ইসলামের দাওয়াত দিতেন। এটা বুঝাইবেন, অনেক কিছু দিয়ে বুঝাইবেন, কিন্তু এমন কোন দলিল নাই যেটার মধ্যে এই হারমোনিয়াম আছে। আরে এই সময় তো হারমোনিয়ামই ছিল না মিয়া, হারমোনিয়াম পাইবেন কই আপনি? আমার রাসূল ইসলামের দিন প্রচার করার জন্য, শরীয়তকে বিকাশ ঘটানোর জন্য আমার রাসূলের পুরা ইহকাল জীবন জিন্দেগিটাই নষ্ট করে দিছে আমার রাসূল এই শরীয়তকে প্রাধান্য দেওয়ার জন্য। চোদ্দ দিন তেরো দিন ইতিহাসে পাওয়া যায়, দলিলে পাওয়া যায়, ছয় দিন সাত দিন অনাহারে আসর পাথর পেটের মধ্যে বাইন্ধা ইসলাম প্রচার করছে শরীয়তকে প্রাধান্য দেওয়ার জন্য, আপনার মারফতকে না। এই শরীয়তকে প্রাধান্য দেওয়ার জন্য আমার রাসূল শরীরে রক্ত ফালাইছে, ইমাম হাসান হোসেনকে জীবন দিতে হয়েছে, হানজালাকে জীবন দিতে হয়েছে। এই শরীয়ত আমার শরীয়ত। আসলে রাগারাগি করবো না আপনার সাথে, কারণ আপনি ওস্তাদ মানুষ, স্বল্প কথার মধ্যে আপনারা ছাইরা দিলাম, বেশি পেঁচায়েন না, তাইলে আজকে এমন ভাবে ধরুন ছুটতে পারবেন না বাজার। একটা কথাই বুঝাইয়া দেই, সুন্দর করে গান গান, গানের মতো গান হবে, মানুষ যেন কিছু বুঝে। এ আপনার মারফতের মধ্যে যত সব ভণ্ডামি, বউ গোলাবান থুয়ে আরেক আরেকজনের ভক্তর বউ লইয়া টানাটানি করে, এরকম দেখেন না? কয় বাবা তোমরা নামাজ পড়ো না রোজা করো, করো কি? কয় আমরা মারফত করি। আরে মারফত করস দেখে বেটা, তোর ভক্তের বউ নিয়ে তুই শুয়ে থাকবি, ভক্তের বউ দিয়া পা টিপা, ভক্তের বউ দিয়া পা টিপায়, এটা কি মারফত? হ্যাঁ, এটা কেমন মারফত আপনার?
বাড়িতে বউ পোলাপান না খায় রইছে, আপনি সুন্দর কইরা কাপড় চোপড় পরিষ্কার কইরা কি সুন্দর বিশ্বাস সাজেন, কাঁঠালের আটা জটলা বানাইয়া, হ্যাঁ আল্লাহু আল্লাহু, এই বাইরের বাতি নিবাও রে, মনের বাতি জ্বালাও। আমার আল্লাহ কোনোদিন এতে রাজি না, আমার আল্লাহ এই মারফতে রাজি না। মারফত হইল মায়ের পথ, মারফত হইল মানব দেহের এই যে নাভি হইতে নাভি হইতে এই পর্যন্ত হিসাব, এটা হইল মারফত। আর আপনি গো মারফত করতে গেলে আগে নাভির নিচের হিসাব করে, হ্যাঁ আমরা মারফত করি, এই আপনার মারফত। হ্যাঁ আরেকজনের বউ লইয়া টানাটানি করেন, আরেক ঘরের বাতি নিভাইয়া দিয়া আরেক মেয়ে মানুষ পুরুষ মানুষ একখানে হইয়া জিকির করেন, ফালাফালি করেন। আবার আল্লাহ বলছে আমার জিকির করবে পবিত্রতার সহিত অজু করে, আমার জিকির যখন করবে তোমার শরীরের একটা লম্বাও যেন জানতে না পারে তুমি জিকির করো, এটা হইল আমার শরীয়ত। আর আপনারা হাইরে মারফত রে, এমন মারফত করেন নারী পুরুষ মিল্লা জিকির হয়ে যায়, জ্ঞানের বাতি জ্বালাও রে টুন টুনা টুন টুন। তো যাক একটা গান গাই, আরো দুইটা কথা কমু, শরীয়ত কি জিনিস শুনেন আমার গানে। ওরে রূপকাষ্ঠেরি নৌকা খানি, ওরে নাই ডোবার ভয়, শরীয়ত থেকে যাবি আমার নবীর নৌকাতে আয়। রাসূল বলছে মানব দেহের মানব কুলে জন্মগ্রহণ করেছ, শরীয়ত মানো, মারফত মানো, হাকিকত মানো, তরিকত মানো, চারটাকে সুন্দর কইরা যেইভাবে আমার রাসূল বিধান দিয়া গেছে ওইভাবে মাইনা কইরো, তাইলে আমি রাসূল তোমাকে সাফায়াত করব। আল্লাহ পাক যেদিন আল কাহারু নাম ধরে বিচারের মাঠে যেদিন বিচারের কোর্ট বসাবে, আমার রাসূল হবে উকিল আর আমার আল্লাহ হবে হাকিম। তো ওই হাকিমের সামনে যখন পড়বেন তখন বুঝবেন যে মারফত নিয়ে করছিলাম না কি ভুল, এখন টের পাইবেন না। শরীরের বলে জোরে জোরে চুল জাগি দেন আর কন তো, হ্যাঁ শরীরের বল আছে, কম বয়সী মানুষ, পোলাপান মানুষ, হ্যাঁ দয়াল, তাই জাগা গান একখান গায়া লই। ওরে রূপকাষ্ঠের ওই নৌকা খানি, রূপকাষ্ঠের ওই নৌকা খানি, নাই ডোবার ভয় সে তরি, নাই ডোবার ভয়, পারে কে যাবি রাসূলের নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
ওরে মারফতের ফকির বেসরা, বেসরা নিয়ে যারা আ তুফানেতেই যাবে মারারে একই ধাক্কায়। ও মারফতের ফকির বেসরা মারফতি যারা আ তুফানেতেই যাবে মারা একই ধাক্কায়। ওরে কি করবে তোর বদর গাজী, কি করবে তোর বদর গাজী, থাকবে কোথায় বদর গাজী, থাকবে কোথায়, পারে কে যাবি রাসূলের নৌকাতে আয়, পারে কে যাবি ও নবীর নৌকাতে আয়। আমরা মুসলমানের সন্তান সকলেই জানি পৃথিবীতে সর্বপ্রথম আজানের ধ্বনি দিয়েছিলেন বিল্লাল, হযরত বিল্লাল। কি বাবা জানি না, এটা কোনো এমন প্রশ্ন হইল? এ তো আমার পাবলিক ভাইয়েরাই জানে, কি মা বোনেরাও জানেন। এই পৃথিবীতে যখন প্রথম এই পৃথিবীতে আগে সিংগায় ফু দিত, নানান প্রকার ধর্ম করত, হ্যাঁ কেউ পূজা করত মাটির মূর্তিরে, কেউ ঈসা নবীরে, কিন্তু আমার রাসূল কেউ সিংগায় ফু দিত, মাটির মধ্যে ভক্তি দিত মূর্তি সামনে থুইয়া। আর যখন আমার রাসূল পাক এই পৃথিবীতে আসলেন, আমার দয়ার নবী, আমার মায়ার নবী যখন আসলেন, তখন হযরত বিল্লাল, হ্যাঁ প্রেমেতে পাগল হয়ে, নবীর প্রেমে পাগল হয়ে হযরত বিল্লাল বলল, আমি তো আমার উম্মতের জন্য দুটি বস্তু এনেছি, সবচেয়ে দামি বস্তু এই বস্তু হইলে একটা হইল পবিত্র আল কোরআন, আরেকটা হইল আমার নামাজ, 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 আসসালাত, আসসালাত, আসসালাত। আমি জানি আপনি কইবেন কোরআনের কোনো জায়গায় নামাজের কথা নাই। আরে কোরআনটা তো আরবি অক্ষর, নামাজ হইলে ফার্সি শব্দ। আসসালাতুল বেরাজুল মুমিনিন, এইটা আমার আল্লাহ পাকে বলছে। আমি নামাজের কথা কমু না, কিন্তু কোরআনে সালাত আদায়ের কথা আল্লাহ বিরাশি বার বলছে। হ্যাঁ, এই নামাজ থুইয়া মারফত করেন, নামাজ নাই কালাম নাই, মিয়া মারফত কি আল্লাহ আল্লাহ পাইব? শোনেন আমার নবীর তরিকা। ওরে আমার নবী নামা নিবে যারা, মোহায়েত কাফের তারা এই দুনিয়ায়। ওরে শরীয়ত নামা নিবে যারা, যারা রে মোহায়েত কাফের তারা এই দুনিয়ায়। ওরে ভজনে তার নাই মজরি, ওরে ভজনে তার তোমার মারফতের ফকিরির নাই মজরি। সব লেখা রই দলিলে, সব লেখা রই পারে কে যাবি রাসূলের শরীয়তে আয়, পারে কে যাবি নবীর শরীয়তে আগে আয়। ওরে আমার ইসলাম ধর্মের আবির্ভাব, আমার শরীয়তের আবির্ভাব হয়েছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমার ইসলামের আবির্ভাব হয়েছিল। আর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমার ইসলাম যখন পৃথিবীতে পদার্পণ করেছিল, ও ওরে বাজান anwar sarkar, বাজান আমার প্রাণের দয়াল রে, এই তো আপনার প্রশ্ন ছিল, সুন্দর করে আমি মীমাংসা করার চেষ্টা করিলাম। ওরে দয়াল নবীনা মা নিবে যারা, মোহায়েত কাফের তারা এই দুনিয়ায়। ওরে ভজনে তার নাই মজরি, দুনিয়াতে মারফতের ফকিরে হকাল পরকালে তোর নাই মজরি। সব লেখা রয় দলিলে, সব লেখা রায় পারে কে যাবি শরীয়তের নৌকাতে আয়, পারে কে যাবি শরীয়তের নৌকাতে আয়।
আমার বাবা জান কইছে, কয় আহলে বায়াত শব্দের অর্থ আল্লাহর পরিবার বর্গ, এটা সত্য, এটা মানতে হবে, দলিল, দলিলের বাহিরে আমি যাব না। আহলে বায়াত শব্দের অর্থ আল্লাহর পরিবার বর্গ, যারা আল্লাহর বর্জক ধরে। আমার নবী বলেছে মান কুনতুম আলিউন মাওলা, আমি আমার নবী যার মাওলা আলিও তার মাওলা। আর যদি বাবা মারফত করতে যান, সর্বপ্রথম আগে আপনাকে হযরত আলী সম্পর্কে জানতে হবে। হযরত আলী সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনার নামাজ চলে আসবে, তাহলে আপনার তিরিশটা রোজা চলে আসবে। বাবা জান আপনি কইেন তো, এই যে মারফত মারফত করেন, আমার শরীয়তের সতেরো ফরজ আছে, আছে না? এই কি আছে না? হ্যাঁ কথা কইন। আপনি কইেন তো যে আপনার এই মানব দেহের মধ্যে আপনার মারফত দেখে এই মানব দেহের মধ্যে এর সতেরো ফরজটা কোন জায়গায় আমার একটু দেখায় দিয়ে, আর আমার আমার বাপজানেরাও দেখবো নি। আমার শরীয়তের সতেরো ফরজ আছে, এটা দলিলে উল্লেখ আছে, কিন্তু আপনার মারফতের সতেরো ফরজ মানব দেহের কোন জায়গায়? ওরে নবী নামা নিবে যারা, মোহায়েত কাফের তারা এই দুনিয়ায়। ওরে নবী নামা নিবে যারা, মোহায়েত কাফের তারা এই দুনিয়ায়। ও ফকির লালন কই নাই এমন কথা, ওরে লালন কই নাই, ফকির লালন কই নাই এমন কথা, কোরআনে কয় সে কথায় আল্লাহর কোরআনে কয় পারে পারে কে যাবি রাসূলের শরীয়তে আগে আয়, পারে কে যাবি নবীর শরীয়তে আগে আয়। ওরে রূপকাষ্ঠেরি নৌকা খানি।
এ থামা।